9500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, 9500 টাকা।
9500 টাকা ভাই, এটাকে কিস্তির মাধ্যমে নিলেও ডিসকাউন্ট।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবে, কিস্তির মাধ্যমে ডিসকাউন্ট থাকবে, কোনো সমস্যা নেই।
দেখ ভাই, দেখেন ভাই ক্যামেরা কি ভাই, অস্থির ক্যামেরার ফোন যারা চাচ্ছেন একদম নিখুঁত ভাই।
কারণ ফ্ল্যাগশিপ এ নিয়ে
দেখেন ভাইয়াকে যে দেখা যাচ্ছে একদম নিখুঁত ভাবে দেখা যাচ্ছে, একদম স্মুথলি আপনারা ভিডিও করতে পারবেন। এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
দেখ
মোস্ট ইম্পর্টেন্ট ডিভাইস এবং সবথেকে সুন্দর এবং flagship S25 ultra, এটা 37,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
S25 Ultra, হ্যাঁ কি বলেন ভাই, 37,000 টাকা ডিসকাউন্ট
37, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিস্তি কিস্তি কিস্তিতেই পাচ্ছেন স্বস্তি। ডান বাম বাদ দেন, সলিড একটা স্যামসাং এর ফোন নেন, স্যামসাং এর ফোন কিস্তির মাধ্যমে পাচ্ছেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, কোনো ইএমআই করতে হবে না, আপনি বাসায় বসে আপনি কিস্তি দিতে পারবেন।
স্যামসাং এর ফোন কিস্তির মাধ্যমে ভাই, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না।
a07 একদম রিলায়েবল হট কেক বলা হয় এই বাজেট এই বাজেট অলমোস্ট 7 দিন হয় ফোনটা আমাদের আসছে নেই।
ওয়াও, এটা কবে আসলো ভাই? অস্থির একটা ফোন তো ভাই, অস্থির একটা ফোন।
এবং এটার সাথে একটা হট কেক আছে, হট জিনিস আছে, সেটা হচ্ছে আপনার হট কেতলি পাবেন এটার সাথে।
কি হয়? হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা কেটলি নিশ্চিত।
এটার সাথে হট কেতলি, হ্যাঁ এটার সাথে হট কেতলি প্লাস স্পিকার, স্পিকার বড় স্পিকার, ছোটটা না, মিনি স্পিকার আছে, মিনি স্পিকার দিব না আপনাকে, একটা লং অনেক বড় একটা স্পিকার আপনি এটার সাথে আপনি এটা পাবেন।
আর কি দিবেন ভাই? একটা স্পিকার থাকবে, হ্যাঁ দুইটা হইলো, হ্যাঁ বড় বড় অনেকগুলো রাখা আছে ভাই। আর কি দিবেন সাথে?
এটার সাথে আপনি একটা আরো একটা স্পেশাল অফার আছে, সেটা হচ্ছে আয়রন মেশিন।
একটা আয়রন।
কোনো সমস্যা নেই, আসবেন আপনি অফিসে যাবেন, আয়রন একটা ঘষা দিবেন, বাসায় চলে যাবেন।
ওকে ভাই, তিনটা হইলো, হ্যাঁ তিনটা হইলো, আর কয়টা দিবেন ভাই?
এটার সাথে আরো আছে ওয়াটার পট, ব্যাগ, একটা আমব্রেলা পাবেন, একটা ওয়াচ পাবেন, একদম কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশে নিলেও পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। স্যামসাং ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, স্যামসাং ফোন এখন পাবেন সহজ কিস্তির সুবিধা। হ্যাঁ ভিউয়ার্স, স্যামসাং ফোন একেবারে সহজ কিস্তির মাধ্যমে যারা নিতে যাচ্ছেন আজকের ভিডিও মিস করবেন না। আর এখান থেকে ফোন কিনলে ভাই দেখেন হিউজ গিফটের অফার, আপনাদের জন্য অসংখ্য গিফট অফারগুলো সাজিয়ে রাখা হয়েছে। যারা বেস্ট অফার প্রাইসে এবং বেস্ট গিফট অফারে স্যামসাংয়ের ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য সুপার স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম স্যামসাংয়ের অফিসিয়াল শোরুম মোবাইল টাচ 2-তে। মোবাইল টাচ 2 এর লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন সিটি ব্যাংক। সিটি ব্যাংক থেকে ঠিক রোডের বরাবর অপোজিটে আশা প্লাজার 13-14 নাম্বার শপ মোবাইল টাচ 2 পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আশিস ভাইকে। ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই অনেক ভালো অফার থাকবে আজকে। ফোনের সাথে 7 থেকে 8টা গিফট পাবেন আপনি। যে কোনো ফোনের সাথে আমাদের 12,000 টাকা থেকে শুরু করে 3 লাখ টাকা পর্যন্ত যে কোনো ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট থাকছে।
ওকে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং
ওকে ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
শুরুতে আমি দেখাবো Samsung Galaxy A06, এবং এটা হ্যাঁ
Samsung Galaxy A06। জোস্ত ভাই ফোনটা ভাই কি আছে স্পেশালিটি কি বলেন তো একটু ভাই?
এটা মেনে হচ্ছে আপনার একটা ফোনের আপডেট, থিকনেস এবং ফোনটা হচ্ছে ডিউরেবিলিটি অনেক। ফোন হাত হাত থেকে যদি পড়েও যায় সেক্ষেত্রে ফোনে কোনো সমস্যা হবে না, এবং হ্যাঁ কোনো সমস্যা হবে না।
তাই নাকি? হাত থেকে পড়লে কিছু হবে না ভাই? ফেলে দেখাবো নাকি?
হ্যাঁ অবশ্যই দেন, সমস্যা নাই, কোনো সমস্যা হবে না।
এই দেখেন ফেলে দিলাম, ফেলে দিলাম স্যামসাং এর অফিসিয়াল ফোন। দেখেন যারা স্যামসাং এর ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য দুর্দান্ত ফোন চলে আসছে। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
তিনটা ভেরিয়েন্টে 4/64, 4/128 এবং 6/128, তিনটা ভেরিয়েন্টে আমাদের কাছে ফোনটা পেয়ে যাবেন এবং দুইটা কালারের ফোনটা পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে।
ও আচ্ছা, চমৎকার। দাম কত ভাই এটা?
4/64 প্রাইস মাত্র 12,599 টাকা এবং 4/128 প্রাইস হচ্ছে 13,999 এবং 6/128 প্রাইস হচ্ছে 14,999 টাকা।
ওকে, তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
তিনটা ভেরিয়েন্টে পাবেন এবং দুইটা কালারে পাবেন, একটা মানে ব্লু ব্ল্যাক কালার এবং একটা গোল্ড কালারের ফোনটা পেয়ে যাবেন।
কয়টা কালারে পাওয়া যাবে ফোনটা ভাইয়া? হ্যাঁ, ব্লু ব্ল্যাক। ওকে, দুর্দান্ত। দেখেন যাদের বাজেট একেবারে কম, স্যামসাং এর অফিসিয়াল ফোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু চমৎকার এই ফোনটা আপনারা নিতে পারেন। এবং ভাই যারা চিন্তা করছে ভাই 12, 13, 14 হাজার টাকা আমার কাছে নাই ভাই, আমি ফোনটা কিভাবে কিনবো?
আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোনটা আপনি নিতে পারবেন। যদি আপনার 4200 টাকা ডাউন পেমেন্ট করে আপনি একটা Samsung Galaxy A04 নিতে পারবেন এবং সাথে হিউজ পরিমাণ গিফট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হিউজ গিফট আছে, 60টা গিফট।
এটার সাথে আপনি 60টা গিফট পাবেন। এটার সাথে আপনি cover, glass, headphone, back poly, একটা ওয়াটার পট এবং একটা ব্যাগ পাবেন সাথে।
কি কি গিফট দিবেন ভাই? ভাই কিস্তিতে নিলেও দিবেন তো?
কিস্তি নিতে নিলেও পাবেন এবং যারা ক্যাশে নেবে তারা আরও গিফট পাবে।
ওয়াও, জোস। দেখেন চমৎকার চমৎকার, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন। দারুণ একটি ফোন দেখে নিলাম, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এই হাতে একটা কালার, আর একটা ছিল গোল্ড কালার। তারপরে আমরা কোন ফোন নিয়ে দেখবো?
এরপর দেখবেন Samsung Galaxy a07, একদম রিলায়েবল হট কেক বলা হয় এই বাজেটের ভেতরে।
ওয়াও, এটা কবে আসলো ভাই?
অলমোস্ট 7 দিন হয় ফোনটা আমাদের আসছে।
অস্থির একটা ফোন তো ভাই, জোস একটা ফোন।
হ্যাঁ, না না, দাম বেশি না।
দাম বেশি না তোমার ভাই? আচ্ছা দাম পরে যাবো, আগে একটু বলেন না কনফিগারেশন কেমন এটার?
এটা মেইন হচ্ছে আপনার 6 ইয়ার্স আপডেট পাচ্ছেন এই ফোনটা। এই বাজেটে একমাত্র স্যামসাং দিচ্ছে আপনার 6 years update plus OS update plus dust and water resistant।
ও ক্যামেরা তো জোস ভাই।
বৃষ্টির পানি, ছিটাফোটা পানি পড়লে আপনার কোনো সমস্যা হবে না। এবং 6 ন্যানোমিটার চিপসেট হওয়ার কারণে চার্জ ব্যাকআপ পাবেন আপনি, অনেক দুর্দান্ত একটা চার্জ ব্যাকআপ পাবেন।
ওকে,
অলমোস্ট সারাদিন আপনি এটা থেকে চার্জ ব্যাকআপ ইজিলি, আপনি অফিস বলেন, আপনি ট্যুরে গেছেন, এটা 5000 এমএএইচের একটা ব্যাটারি পাবেন।
কত এমএইচ এর বললেন ভাইয়া? ওকে, 5000 এমএইচ এর ব্যাটারি। আর একটা কালারটা দুর্দান্ত করেছে। এবং এই ফোনটা যখন আপনি দেখবেন, এটা যে ফিনিশিং ভাই, স্যামসাং আসলে স্যামসাংই। যারা অফিসিয়াল ফোন কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন, আমরা বলবো একটা ভালো ব্র্যান্ডের ফোন যারা ইউজ করবেন, স্যামসাং বললেই কিন্তু আসলে অনেক বেশি দাম মনে করে অনেকে, আসলে কিন্তু অনেক বেশি দাম না আসলে।
না না না, এখন আর বেশি দাম নেই।
হ্যাঁ হ্যাঁ, দাম কত ভাই? এটার দাম কত?
এটা আপনার 4/64 এবং 6/128 দুইটা ভেরিয়েন্টে পাবেন।
হ্যাঁ,
4/64 প্রাইস মাত্র 13,999, 14,000 টাকা।
464 13,000 টাকায় দেখেন স্যামসাং এর মধ্যে একটা অফিসিয়াল ফোন।
হ্যাঁ, অফিসিয়াল ফোন।
আর আরেকটা ভেরিয়েন্ট যেটা
এবং 6/128 16,999 টাকা, 17,000 টাকা পাচ্ছেন 6/128, 6/128।
6/128।
এবং তিনটা কালার পাবেন ফোনটায়।
এটা ভাই কি কি কালার থাকবে?
এটা আপনার গ্রিন কালার পাবেন, এটা লাইট ভায়োলেট এবং আপনি এটা ব্ল্যাক কালার।
ভাই আমি তো তিনটা কালার দেখি নাই, একটাই দেখলাম, কিন্তু একটাই আমার কাছে ভালো লাগছে ভাই, এই কালারটা আমার কাছে বেশি ভালো লেগে গেছে, ওগুলো না দেখেই বললাম আর কি। আচ্ছা, তো এই চমৎকার ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে?
এটা আপনার ডাউন পেমেন্ট করতে হবে 4500 টাকা, 4500 টাকা।
4500 টাকা। 4500 টাকা ডাউন পেমেন্ট করলে বাকি টাকা কয় মাসে দিতে হবে?
বাইরে বাকি 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাসে দিতে পারবে, কোনো সমস্যা নেই। এবং সাপ্তাহিকও দিতে পারবে, মাসিকও দিতে পারবে।
ওকে আশিস ভাই, এই ফোনটার সাথে কি কি অফার করছেন ভাইয়া?
এটা ফোনের সাথে আপনার cover, glass, headphone, back poly, একটা ওয়াটার পট, একটা ব্যাগ এবং একটা ব্লুটুথ এয়ারবাডস থাকবে। ব্লুটুথ এয়ারবাডস থাকবে, সেটা হচ্ছে আপনার এই যে ব্লুটুথ এয়ারবাডস, এই এয়ারবাডসটা আপনি পাবেন।
দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ, এই যে ব্লুটুথ এয়ারবাডস, চমৎকার
এবং সাথে আপনি ইচ্ছা এটা না চাইলে আপনি নিকব্যান্ডও একটা নিতে পারবেন।
নিকব্যান্ড। আর এখানে কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাওয়া যায়, ক্যাশ টাকা নিলেও পাওয়া যায়।
ক্যাশেও নিলে পাবেন এবং কিস্তিতে নিলেও গিফট পাবেন।
চমৎকার।
গিফট মাস্ট বি আপনি পাবেনই।
ওকে, পাবে অবে
এবং এটা এত গিফট দিতে বলছে, আপনি বুঝতেছেন না যে অফিসিয়াল না, এটা 100% official company, direct billing shop.
100% official.
হ্যাঁ, এখানে আসবেন, আপনি ভিজিট করবেন শোরুম, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই আগে তো আমরা জানতাম যে স্যামসাং এর এই ফোনগুলো কিনলে চার্জার দেওয়া হয় না, এখন কি চার্জার থাকে?
হ্যাঁ, ইনবক্সে আপনার অফিসিয়াল যত ফোন আছে, অফিসিয়াল ফোনে 100% চার্জার থাকবে।
হ্যাঁ, চার্জারটা থাকবে। ওকে, চমৎকার।
হ্যাঁ,
আশিস ভাই, দুইটা ফোন দেখে নিলাম, তারপরে আমাদের কোনটা দেখাবেন?
তারপর দেখো একদম নিউ অ্যারাইভেল একটা phone, Samsung A17 5G, একদম Latest phone.
A17 5G। ভাই এটা কিন্তু আমার কাছে বক্সটা দেখি খুব ভালো লাগছে।
A17 5G, এই যে দেখেন এই বক্সটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই বক্সটা, এটা বলেন না ভাই, এটা স্পেশালিটি কি ভাই একটু বলেন আমাদেরকে।
এটা মেইন হচ্ছে আপনার UI 8.0 এবং অ্যান্ড্রয়েড ভার্সন 16 রানিং করতেছে, আরও 6টা আপনি আপডেট পাবেন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুপার অ্যামোলেড, শুধু অ্যামোলেড না, এবং সুপার অ্যামোলেড।
অ্যামোলেড ডিসপ্লে নাকি? সুপার অ্যামোলেড। ওরে ভাই জোস তো, দেখেন অস্থির।
এবং মেইন হচ্ছে আপনার 5G। 20-এর উপরেই আপনি যখন বাজেট করবেন আগে মেক শিওর করতে হবে 5G, দেন ডিসপ্লে, একটা ফোন কত বছর আপডেট দিচ্ছে, সিকিউরিটি হিসেবে কি পাচ্ছেন, এগুলো আগে ম্যান্ডেটরি বিষয়।
হ্যাঁ ওকে,
কারণ 2025 সালে এসে আমাদের সিকিউরিটি অনেক, আমার ম্যাক্সিমাম জিনিস আমার ফোনে থাকে, আপনার ছবি বলেন, ডকুমেন্টস, বিভিন্ন ব্যাংকের কাগজপত্র যত ছবি আছে আমার মানে ফোনে থাকে।
হুম হুম
সেক্ষেত্রে আপনার সিকিউরিটি আপনাকে স্যামসাং হিসেবে সবসময় ফোকাস করে নক্সফোর্ড সিকিউরিটি ইউজ করে হয়েছে, আপনি বিকাশ নগদের ক্ষেত্রে এক্সট্রা লেয়ার অফ প্রোটেকশন পাবেন, প্লাস সিকিউরিটি মানে ফোল্ডারে আপনার পার্সোনাল ডেটাগুলো আপনি এখন সুরক্ষিত রাখতে পারবেন 100%, 100% কোনো সমস্যা, নো ডাউট।
হুম সুরক্ষিত থাকবে। আচ্ছা চমৎকার, গেমিং টেমিং করা যাবে তো ভাই?
এবং 5 nanometer chipset, 5 nanometer chipset use করা হয়েছে।
5 nanometer chipset থাকবে। আচ্ছা জোস ভাই, এটা কয়টা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে?
এটা আপনার তিনটা ভেরিয়েন্টে, 6 128, 8 128, 8 256, এবং এটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
তিনটা ভেরিয়েন্ট। 6/128। আচ্ছা 6/128 কত?
6 128 24,999, 25,000 টাকায় পেয়ে যাবেন।
8/128,
8 128 পাবেন 26,999, 27,000 টাকা, এবং 8 256 30,999 টাকা আপনি এটা পেয়ে যাবেন।
8/256। সর্বনিম্ন কত টাকা ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে এটা?
এটা সর্বনিম্ন 7,500 টাকা ডাউন পেমেন্টে আপনি ফোনটা নিতে পারবেন, 500 টাকা ডাউন পেমেন্টে।
7,500 ডাউন পেমেন্ট করলেই দেখেন এই ফোনটা হয়ে যাবে আপনার, আর বাকি টাকা আপনি 6 মাসে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 9 মাসেও পেয়ে যাবেন, এক বছর নিতে পারবে, কোনো সমস্যা নেই।
তাই নাকি?
হ্যাঁ, এক বছর পর্যন্ত।
ওয়াও জোস। দেখেন এই, হ্যাঁ
এবং শুধু আপনি যদি জব করে থাকেন, জব আইডি কার্ড, আপনি যদি বিজনেস করেন ট্রেড লাইসেন্স, আপনার ID card, guaranteed ID card, এবং বিকাশের যে ট্রানজ্যাকশন লেনদেন হয় মান্থলি মিনিমাম 20,000 টাকা হলেই আপনি মান্থলি কিস্তি নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে বেশিরভাগ মানুষেরই, হ্যাঁ
এবং যদি আপনি বিকাশ ইউজ করেন না, বিকাশ যদি নাও ইউজ করেন কোনো সমস্যা নাই, আপনি উইকলি নিতে পারবেন। উইকলির ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি একসাথে মান্থলি মানে টাকা দিয়ে দিতে পারবেন।
হুম
কিভাবে? 4 সপ্তাহের টাকা আপনি এক মাসে দিয়ে দিতে পারেন, মান্থলি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, একবার দিয়ে মান্থলি করে নিতে পারবে। এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আপনি কাভার, গ্লাস, হেডফোন, এটার সাথে স্পেশাল হবে এটার সাথে অবশ্যই আপনি যখন বলছেন এটার সাথে একটা ফ্লাক্স থাকবে, একটা হট ফ্লাক্স, 12 ঘন্টা পর্যন্ত পানি আবার ই থাকবে, হট প্লাস কুল দুটোটা আপনি 12 ঘন্টা পর্যন্ত আপনি কফি রাখতে পারবেন।
বড় গিফট দেন ভাই, একটা ফ্লাক্স দিয়ে দিবেন। ওকে চমৎকার চমৎকার।
আপনি একজন ঘুরতে গেছেন বা আপনার বেবি আছে, বেবি নিয়ে গেলেও এটার সাথে আপনি 8টা গিফট পাবেন কিস্তিতে এবং প্লাস ক্যাশ, দুইভাবেই নেন আপনি 8টা গিফট পাবেন এটার সাথে অবশ্যই।
টোটাল কয়টা গিফট দিচ্ছেন ভাই ফোনটার সাথে? 8টা গিফট, 8টা গিফট থাকবে চমৎকার এই ফোনটার সাথে। আশিস ভাই নেক্সট আমরা কোন ফোনটি দেখবো?
এরপর দেখবো A26, স্যামসাং এর A26, এটা হট মানে হট কেক বলা যায় এবং নিউ অ্যারাইভেল একটা ডিভাইস, অলমোস্ট আমাদের 1.5 মাস রানিং করতেছে।
ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দুইটা কালারে পেয়ে যাবেন, একটা ভেরিয়েন্ট হয় 8 128, এটা আবার পানির নিচে বসে ভিডিও করতে পারবেন।
ওকে, 8/128, তাই নাকি? আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিও করে সব করতে পারেন।
IP60 কত এটা দেওয়া আছে?
এটা হচ্ছে আপনার 6 7। হ্যাঁ হ্যাঁ, আপনি সুইমিং পুলে ফ্রেন্ড সার্কেলে যদি ঘুরতেও যান কোনো সমস্যা নেই।
IP66 7 দেওয়া আছে এটার মধ্যে। আর ডিসপ্লে কি অ্যামোলেড নাকি ভাই?
সুপার অ্যামোলেড, আমাদের কোনো অ্যামোলেড হয় না, আমাদের সুপার অ্যামোলেড।
ওকে সুপার অ্যামোলেড, মানে স্যামসাং এর ডিসপ্লে তো ভাই এটা এক কথায় স্যামসাং এর ডিসপ্লে নিয়ে অন্যান্য বড় বড় ফ্ল্যাগশিপ ফোন তৈরি করা হয়।
হ্যাঁ,
এটা তো বললাম আর কি যে স্যামসাং এর ডিসপ্লে পৃথিবীতে সেরা আর কি এক কথায় বলতে গেলে।
এবং স্যামসাং থেকে আইফোনও ডিসপ্লে নেয়।
আচ্ছা, তো এই ফোনটা দিয়ে আমরা যদি গেমিং করতে চাই সেটা কি পারবো?
হ্যাঁ, নো ডাউট, আপনি গেমিং করতে পারবেন, প্লাস আপনি এদিকে আন্ডার ওয়াটার ভিডিও, প্লাস আপনি 4K রেজলিউশনের থেকে আপনি ভিডিও করতে পারবেন।
ওকে, ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে ভাই?
আপনি 13 ঘন্টা 30 মিনিট আরাম নন স্টপ ইউজ করতে পারবেন, একটা না non stop.
Non stop, non stop, non stop.
হ্যাঁ,
Okay, তো চমৎকার এই ফোনটা আমরা পেয়ে যাচ্ছি a26। এটা কি 5G নাকি 4G?
5G 5G।
5G। এটার অফিসিয়াল প্রাইস কত?
অফিসিয়াল প্রাইস 33,999 টাকা।
একটি ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, কয়টা কালারে পাওয়া যাচ্ছে?
একটা ভেরিয়েন্টই পাওয়া যাচ্ছে, দুইটা কালার পাবেন।
আচ্ছা, এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
100% কিস্তি নেবেন, মাত্র 30% ডাউন পেমেন্ট করলে 10,200 টাকা যদি আপনি ডাউন পেমেন্ট করে আপনি নির্দ্বিধায় ফোনটি আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, a26 5G
এবং 3 মাস, হ্যাঁ 3 মাস, 6 মাস, 9 মাস, 1 বছর পর্যন্ত আপনি ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
ভাই, এটার সাথে 9-10টা গিফট দিতে হবে ভাই। কি কি দিবেন বলেন?
অবশ্যই আপনি যখন বলছে আপনার ব্লগ দেখে যে আসবে তার জন্য 9টা গিফট থাকবে, কাভার, গ্লাস, হেডফোন, এটার সাথে আপনার স্পিকার পাবেন, লং পিছনে অনেক বড় একটা স্পিকার পাবেন এটার সাথে A26 এর সাথে
কি কি দিবেন বলেন? হ্যাঁ, একটা স্পিকার। ওরে ভাই দেখেন হিউজ পরিমাণে স্পিকার রাখা আছে। A26 5G কিনলে প্রথমত একটা স্পিকার, বাকি প্রায় আরো 8টা গিফট
আরো একটা গিফট পাবেন। শুধু আপনার ভিডিও দেখে আসলে যদি বলে তাহলে আপনি এটা স্পিকার স্পেশালি এটা, হ্যাঁ কুরিয়ারে নিতে পারবে।
ইনশাল্লাহ। ভাই যদি কেউ কুরিয়ারে নেয় তাহলে পাবে না?
সেক্ষেত্রে 1020 টাকা যদি আমাদেরকে আপনাদের পেমেন্ট করে, বাকি টাকা সে ফোন হাতে পাওয়ার পরে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন, সব গিফট সহ পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
কুরিয়ারে নিলে পাবে, একদম সব গিফট সহ পাঠিয়ে দিবেন। ওকে, যারা 100% অফিসিয়াল স্যামসাংয়ের ফোন চাচ্ছেন, হ্যাঁ একদম মাদার কোম্পানির যে ফোনটা ওটা যারা চাচ্ছেন তারা অবশ্যই শপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
A36, Samsung Galaxy A36।
A36। ওকে, আচ্ছা আশিস ভাই একটু বলেন না এটার স্পেশালিটি কি?
এটা মেইন হচ্ছে আপনার Qualcomm Snapdragon 6 Gen 3 একটা প্রসেসর পাচ্ছেন, যেটা হাই রেঞ্জের গেমিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম হুম
এবং super AMOLED display, in display finger, এটাও আন্ডার ওয়াটার 30 মিনিট ভিডিও করতে পারবেন। এবং 10 থেকে 20 সেকেন্ড ফোনটাকে রিলিজ দিয়ে আন্ডার ওয়াটার আপনি আবার 30 মিনিট পর্যন্ত ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
4K রেজলিউশনে আপনার ভিডিওর অপশন আছে এটা থেকে।
দেখেন, মানে আপনি চাইলে দেখা যাচ্ছে ফ্রেন্ডসদেরকে নিয়ে আপনি সুইমিং পুলে গেলেন, বেড়াতে গেলেন, ঘুরতে গেলেন, আপনি পানির নিচেও ছবি ভিডিও এগুলো মানে এটা কিন্তু দারুণ একটা ফিচার আপনারা পেয়ে যাচ্ছেন স্যামসাং এর ফোনগুলোতে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তো এই ফোনটায় আমি কি যে গেমিং করতে চাই সেটা কি পারবো ভাইয়া?
হ্যাঁ, কোনো সমস্যা না। হাই রেঞ্জের যত হাই রেঞ্জের গেমিং আছে এটা থেকে আপনি নির্দ্বিধায় আপনি ফোনটা গেমিং করতে পারবেন।
আচ্ছা, আর ক্যামেরাটা ভাইয়া?
ক্যামেরাটা হচ্ছে মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল, 12 মেগা হচ্ছে আলট্রা ওয়াইড, 8 মেগা হচ্ছে ম্যাক্রো ক্যামেরা।
হুম হুম
ফ্রন্টে পেয়ে যাবেন 12 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, 12 মেগাপিক্সেলের ক্যামেরা। কয়টা কালারে পাওয়া যাবে ফোনটা?
হ্যাঁ, দুইটা কালারের ফোনটা পেয়ে যাবেন।
দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে। ব্যাটারি ব্যাকআপ কেমন পাবো এটার মধ্যে?
ব্যাটারি এটা 14 ঘন্টা 30 মিনিট নন স্টপ আপনি ইউজ করতে পারবেন, কোনো সময়।
নন স্টপ ইউজ করলে এটা পাওয়া যাবে।
হ্যাঁ, নন স্টপ ইউজ করতে পারবেন।
আর নন স্টপ তো কেউ ইউজ করে না ভাই, একটু একটু রেখে রেখেই তো ইউজ করে।
না না না, একদিন থেকে আপনি যদি বাসায় থেকে সকাল 10টায় বের হয়েছেন, অফিস করার পরে বাসায় গিয়ে দেখবেন তাও মিনিমাম 30% চার্জ ফোনে থেকে যাবে।
ওকে, চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
দুইটা ভেরিয়েন্ট, 8/128 এবং 8/256।
আচ্ছা, দাম কত?
8/128-এর প্রাইস হচ্ছে আপনার 40,999, 41,000 টাকা, এবং 8/256 45,999 টাকা, 46,000 টাকায়।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা আপনি 40% হলে আপনি ডাউন পেমেন্ট করে কিস্তিতে নিতে পারবেন 40%, এবং 3 মাস, 6 মাস, 9 মাস অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই।
40% হলেই। ওকে, আচ্ছা আচ্ছা, এটার সাথে কি অফার দিবেন ভাই? 10টা গিফট দিয়ে দেন ভাই।
10টা গিফট, আপনি যখন বলছেন 10টা গিফট, কাভার আর স্পিকার, আচ্ছা যান স্পিকার দিলাম।
হ্যাঁ, 10টা দেন ভাই। 10টা কি কি দিবেন বলেন? একটা স্পিকার দিয়ে দেন। হ্যাঁ, আর কি দিবেন সাথে বলেন?
এটার সাথে আপনি একটা ই পাবেন, একটা ফ্লাক্স পাবেন, আবার ওয়াটার পট একটা ব্যাগ তো থাকছেই, প্লাস এটার সাথে আপনি একটা ওয়াচ পাবেন, একটা ওয়াচ।
একটা ফ্লাক্স, ওকে, ওয়াটার পট, হুম হুম, ওয়াচ পাবে। ও ওয়াও, দেখেন চমৎকার চমৎকার।
আচ্ছা, এছাড়া আপনার টোটাল 10টা গিফট হয়ে যাবে, তাই তো?
এটার সাথে 10টা গিফট। হ্যাঁ,
মানে দেখা গেছে আপনারা যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য 10টা গিফট, এবং যারা কিস্তিতে নেবেন তাদের হয়তো দুই একটা গিফট কম হতে পারে। হ্যাঁ, 10টাই দিয়ে দেন ভাই।
তাকেও 10টা দিলাম, তাকেও দিয়ে 10টা, কোনো সমস্যা নেই।
ভাই কাউকে মানা করবে না ভাই, সবাইকে দিয়ে দিবে আশিস ভাই আজকে কিন্তু, মানে সবার জন্য সেম অফার।
হ্যাঁ, আজকে সবার জন্য সেম অফার।
আচ্ছা ভাই, নেক্সট কোনটা দেখাবেন আমাদেরকে?
নেক্সট দেখবো ফ্ল্যাগশিপ বলা যায়, এক কথায় বলা যায় ফ্ল্যাগশিপ Samsung Galaxy A56, A56।
হ্যাঁ, এই কোনটা A56 নাকি ভাই? A56 ভাই, এটা তো সবাই পাগল এটা নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা এক কথায় এবারে 9500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, 9500 টাকা।
ওকে, 9500 টাকা ভাই, এটাকে কিস্তির মাধ্যমে নিলেও ডিসকাউন্ট।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবে, কিস্তির মাধ্যমে ডিসকাউন্ট থাকবে, কোনো সমস্যা নেই।
দেখেন মানে কিস্তির মাধ্যমে নেন, ক্যাশ টাকায় নেন, 9500 টাকা ডিসকাউন্ট আগে পাবেন, আর গিফট গুলো পরে।
9500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 9500। হ্যাঁ, গিফট পরে, এটার সাথে 9500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা কেন কিনবে একটু বলেন না ভাই আমাদেরকে।
এটা মেইন হচ্ছে আপনার, এটা আপনার metal body plus eSIM supported, এবং মেইন ক্যামেরা হচ্ছে আপনার মানে 4K রেজলিউশনের মধ্যে ভিডিও করতে পারবেন, ফ্রন্ট প্লাস ব্যাক একই সাথে ভিডিও করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ফোনটা যদি একটা না 2 দিন বৃষ্টির পানিতে ভিজে আপনার সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
জোস। দেখেন eSIM supported, physical কয়টা থাকবে?
প্লাস এটা eSIM supported, eSIM supported, ফিজিক্যাল একটা একটা ইসিম, চাইলে ইসিম একাধিক করতে পারবেন আপনি, 5 থেকে 7টা ইসিম একাধিক আপনি ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে চেঞ্জ করে আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা, আর ফিজিক্যাল তো একটা আছেই।
হ্যাঁ, এটা বলা যায় গরিবের আপনার ফ্ল্যাগশিপ।
আচ্ছা আচ্ছা, একটা ফোনের মধ্যে অনেকগুলো সিম ইউজ করে আপনি কিন্তু ব্যবহার করতে পারছেন।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার। এই ফোনটা তো আমরা দেখতে পাচ্ছি পাঞ্চহোল ডিসপ্লে ভাই, এটা কি ইন ডিসপ্লে থাকবে নাকি?
পাঞ্চুয়াল ডিসপ্লে, হ্যাঁ, in display finger, super AMOLED display finger, in display আপনার ফিঙ্গার।
Okay, super AMOLED display, in display fingerprint. আর গেমিং এর কথা কি বলবেন, এটা তো মানে
গেমিং কথা কোনো বলতেই হবে না, নির্দ্বিধায় আপনি ঘুমিয়ে ঘুমিয়ে গেম করলেও কোনো সমস্যা নেই।
নির্দ্বিধায়। আচ্ছা চমৎকার। মেগাপিক্সেল কত ভাই ক্যামেরার?
আপনার মেইন ক্যামেরা পাবেন 50 মেগাপিক্সেল, 12 মেগা হচ্ছে আলট্রা ওয়াইড, 8 মেগা হচ্ছে আপনার ম্যাক্রো ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রন্টে পাবেন 12 মেগাপিক্সেল ক্যামেরা। এবং ক্যামেরাটা দেখেন অনেক শার্প একটা ক্যামেরা, আপনি লো লাইটে বলেন যে নাইট মোডেও আপনি ছবি ভিডিও কোনো সমস্যা নেই করতে পারবেন।
ওকে, হ্যাঁ চমৎকার। আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, 8/256 এবং 12/256।
দাম কত ভাইয়া?
8/256 প্রাইস ছিল 59,499 টাকা, 9,500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 49,999 টাকায়। এবং 12/256 প্রাইস ছিল 64,499, এখন 9,500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন অনলি 54,999 টাকায়।
ওকে
এবং এই ফোনটার সাথে 10 থেকে 11টা গিফট পাচ্ছেন,
ভাই, A56 এই ফোনটা কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
100% কিস্তির মাধ্যমে নিতে পারবেন। মাত্র 40% ডাউন পেমেন্ট করে ফোনটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। মাত্র 20,000 টাকা যদি আপনার পকেটে থাকে, ফোনটি আপনার পকেটে চলে যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই 56 এর সাথে কয়টা গিফট দেবেন ভাই?
11টা গিফট দিব, 11টা এবং ভারী গিফট থাকবে।
11টা গিফট। কি কি দিবেন ভাই একটু বলেন না আমাদেরকে।
এটার সাথে আপনি স্পিকার তো পাচ্ছেনই, প্লাস একটা আয়রন, নোভার একটা আয়রন পাবেন, দুইটাই দিয়ে দিব।
একটা স্পিকার থাকবে ভাই, দুইটাই দিয়ে দিবেন। আর কি দিবেন সাথে?
এইটার সাথে আপনি cover, glass, headphone, back poly এবং এটার সাথে একটা স্পেশালিটি আপনার ছাতা পাচ্ছেন, একটা আমব্রেলা পাচ্ছেন, 11টা গিফট পাচ্ছেন।
টোটাল 11টা গিফট ভাই, কিস্তির মাধ্যমে নিলেও দিবেন ভাই।
কিস্তির মাধ্যমে নিলেও গিফট পাবেন 11টা,
ওয়াও, দেখেন এই অফার কেউ মিস করবেন না ভিউয়ার। যারা ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে দেখছেন, স্যামসাং এর অফিসিয়াল ফোন কিনবেন, আমার মনে হয় মোবাইল টাচ 2 ভাইয়াদের এই শোরুম থেকে আপনারা যোগাযোগ করলে হিউজ অফার পাচ্ছেন, যেটা বাংলাদেশের কোনো শোরুম থেকে ইনশাল্লাহ আপনারা আপাতত পাওয়ার কোনো পসিবিলিটি আমরা দেখছি না, ইন ফিউচার পাওয়া যাবে কিনা জানি না।
কোনো শোরুম গেলে আপনি পাবেন না এটা, আপনি
আচ্ছা, এই ফোনটা দেখে নিলাম ভাই, কালার তো সবগুলোই আছে,
কালার অ্যাভেলেবেল, দুইটা কালার তিনটা কালার সবই অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আশিস ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো S25 FE।
S25 FE কোথায় গেল, হারাই গেল নাকি? এই যে S25 FE।
না না, এটা তো বলা যায় হট কেক, হট কেকের পরও হট কেক, ফ্ল্যাগশিপ ফোন।
হ্যাঁ ভাই, এটা তো ফ্ল্যাগশিপ ফোন ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কত হতে পারে আনুমানিক বলেন তো?
এটা কত ভাই, লক্ষ টাকার মতো হবে না?
লক্ষ টাকা, লক্ষের দিন শেষ।
তাই না? তাহলে
মাত্র 89,999 টাকা আপনি এখন ফ্ল্যাগশিপ এস সিরিজের ফোন ইউজ করতে পারবেন।
ফ্ল্যাগশিপ ফোন এখন লাখের নিচে, তাও আবার অফিসিয়াল, তাও কিস্তিতে নেওয়া যাবে।
ফ্ল্যাগশিপ ফোন লাখের নিচে, তাও অফিসিয়াল, কিস্তিতে নিতে পারবেন।
ওরে ভাই, এটা স্পেশালিটি একটু বলেন না আমাদেরকে।
মাত্র আপনি 50% ডাউন পেমেন্ট করে, মাত্র 45,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনি এই ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা কেমন হবে একটু দেখাবেন না ভাই আমাদেরকে?
ক্যামেরা মানি বলার বাহিরে, একদম অসম ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, দেখেন ভাই ক্যামেরা কি ভাই, অস্থির ক্যামেরার ফোন যারা চাচ্ছেন, একদম নিখুঁত ভাই।
কারণ ফ্ল্যাগশিপ এ নিয়ে
দেখেন ভাইয়াকে যে দেখা যাচ্ছে একদম নিখুঁত ভাবে দেখা যাচ্ছে, একদম স্মুথলি আপনারা ভিডিও করতে পারবেন। এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখেন ভাই, অস্থির অস্থির একটা ফোন।
এবং এটার সাথে একটা হট কেক আছে, হট জিনিস আছে, সেটা হচ্ছে আপনার হট কেতলি পাবেন এটার সাথে।
কি হয়? হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা কেটলি নিশ্চিত।
এটার সাথে হট কেতলি, হ্যাঁ, এটার সাথে হট কেতলি প্লাস স্পিকার, একটা বড় স্পিকার, ছোটটা না, মিনি স্পিকার আছে, মিনি স্পিকার দিব না আপনাকে, একটা লং অনেক বড় একটা স্পিকার আপনি এটার সাথে আপনি এটা পাবেন।
আর কি দিবেন ভাই? একটা স্পিকার থাকবে। হ্যাঁ, দুইটা হইলো। হ্যাঁ, বড় বড় অনেকগুলো রাখা আছে ভাই। আর কি দিবেন সাথে?
এটার সাথে আপনি একটা আরো একটা স্পেশাল অফার আছে, সেটা হচ্ছে আয়রন মেশিন।
একটা আয়রন।
কোনো সমস্যা নেই, আসবেন আপনি অফিসে যাবেন, আয়রন একটা ঘষা দিবেন, বাসায় চলে যাবেন।
ওকে ভাই, তিনটা হইলো। হ্যাঁ, তিনটা হইলো, আর কয়টা দিবেন ভাই?
এটার সাথে আরো আছে ওয়াটার পট, ব্যাগ, একটা আমব্রেলা পাবেন, একটা ওয়াচ পাবেন, একদম কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশে নিলেও পাবেন।
হুম, ওরে ভাই, দুর্দান্ত দুর্দান্ত একটা ফ্ল্যাগশিপ ফোন।
এবং দুইটা কালারে ফোনটা পেয়ে যাবেন।
এই ফ্ল্যাগশিপ ফোনটাও আপনি কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন এবং কিস্তিতে নেন, ক্যাশ থেকে নেন, যে কোনো ভাবে নিলে হিউজ গিফটের অফার পেয়ে যাচ্ছেন মোবাইল টাচ 2 শোরুম থেকে।
হ্যাঁ হ্যাঁ, 89,999, 90,000 টাকা,
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে টাকা, আর কিস্তি 89,999 টাকা। আর এটা যদি কিস্তির মাধ্যমে 40,000 টাকার মতো ডাউন পেমেন্ট করতে হবে,
45,000 টাকা দিলে না, আর বাকিটা আপনি 12 মাস 1 বছর পর্যন্ত আপনি কিস্তি দিতে পারবেন। 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস পর্যন্ত আপনি কিস্তিতে ফোনটা নিতে পারতেছেন।
কিস্তিটা দিতে পারবেন। অবশ্যই ইন্টারেস্ট থাকবে, অবশ্যই ইন্টারেস্ট দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো চমৎকার এই ফোনটাও দেখে নিলাম ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর তারপর আমাদের কোনটা দেখাবেন?
এরপর একটা আছে আপনার A16 5G। আপনি 20-এর উপরে যখনই আপনি বাজেট হবে, আগে মেক শিওর করতে হবে ফোনটা 5G কিনা, তারপরে একটা ফোন কত বছর আপডেট নিচ্ছে, আপনার এটা ডিসপ্লে কোন ডিসপ্লে ইউজ করা হচ্ছে, কত বছর আপনার সিকিউরিটি হিসেবে কি আছে।
A16 5G। হুম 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 হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট অফার চলতেছে, সেটা হচ্ছে আপনার এটা প্রাইস ছিল 29,999 টাকা, 8/128, এখন পাচ্ছেন অনলি 24,999, 25,000 টাকায় পাচ্ছেন।
কত ভাই ডিসকাউন্ট? হ্যাঁ হ্যাঁ, এখন
এটা 5G device, Samsung এর 5G device plus super AMOLED display.
ওকে ভাই, কিস্তির মাধ্যমে ডিসকাউন্ট দেবেন ভাই?
হ্যাঁ ভাই, কিস্তির মাধ্যমে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কি গিফট দিবেন না?
গিফট দিব।
গিফটও দিবেন?
আপনার ভিডিও দেখে আসলে 8টা গিফট দিব, সবাইকে 7টা দিই, হ্যাঁ 8টা গিফট।
5,000 টাকা ডিসকাউন্ট, সাথে 8টা গিফট। কি দিবেন এটার সাথে ভাই?
এটার সাথে কাভার, গ্লাস, হেডফোন, একটা ব্লুটুথ বাডস অথবা নিক ব্যান্ড।
হুম হুম,
এটার সাথে যদি না নেয় তাহলে আপনি এটার সাথে একটা আমব্রেলা থাকবে, স্পেশাল আমব্রেলা থাকবে।
আমব্রেলা থাকছে। ওকে, চমৎকার চমৎকার। দেখেন ভিউয়ার্স, আমরা এই ফোনটাও দেখে নিলাম।
S25 ultra, স্যামসাং এর সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ডিভাইস এবং সব থেকে সুন্দর এবং ফ্ল্যাগশিপ S25 ultra, এটা 37,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
হুম হুম S25 ultra, হ্যাঁ কি বলেন ভাই, 37,000 টাকা ডিসকাউন্ট, ওয়াও।
37, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এটার 1,99,999 মাত্র পেয়ে যাবেন, বাট এটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে চমৎকার, 50% ডাউন পেমেন্ট
এটাও মাত্র 50% ডাউন পেমেন্ট করে আপনি কিস্তিতে নিতে পারবেন। সেক্ষেত্রে 12 মাস পর্যন্ত, 1 বছর পর্যন্ত আপনি কিস্তিতে নিতে পারবেন, 1 বছর পর্যন্ত কিস্তিতে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এক বছর পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এটার সাথে সবই দিয়ে দিবেন ভাই।
এটার সাথে হিউজ গিফট আছে, এর সাথে আপনার 14টা গিফট আছে,
ওকে, এখানে বড় বড় যা গিফট আছে একটা একটা করে বুঝে এখান থেকে
সব আছে, একটা একটা করে পেয়ে যাবেন। এবং এটার সাথে একটা স্পেশাল এয়ারপডস পাবে, এয়ারপডস থাকবে।
একটা এয়ারপডস থাকবে।
সবটা আমি ব্লুটুথ এইগুলো বলছি, বাট এইটার সাথে আপনি এয়ারপডস পাবেন একটা
হ্যাঁ ওকে চমৎকার। আচ্ছা, তো এই ফোনটা আমরা দেখে নিলাম, ফ্ল্যাগশিপ ফোন তো, যাদের দরকার অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, 100% অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
তো ভাই আপনাদের একটা ট্যাব রয়েছে মনে হয় রিজনেবল প্রাইসে,
হ্যাঁ, আমাদের ট্যাব আছে, যারা অনেক বাসায় বেবি আছে, কার্টুন দেখে বা আপনার অনলাইন ক্লাসের জন্য এই ট্যাবটা একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হতে পারতে। মাত্র 11,999, 12,000 টাকায় মাত্র এই ট্যাবটা পেয়ে যাবে।
12,000 টাকায়। এটা কি অনলি ওয়াইফাই,
12,000 টাকা একটা ট্যাব, অনলি ওয়াইফাই, না না সিমও আছে, সিম সাপোর্টেড, মাত্র 12,000 টাকায়।
সিম সাপোর্টেড? মাত্র 12,000 টাকায় স্যামসাং এর অফিসিয়াল ট্যাব, যেটা সিম সাপোর্টেড থাকছে।
হ্যাঁ, সিম সাপোর্টেড 100%।
ওকে জোস, দেখেন এটার সাথে গিফট আছে।
এটার সাথেও গিফট আছে, এটার সাথে কাভার গ্লাস ফ্রি থাকবে। এটা কাভার দাম মিনিমাম 1500 টাকা, সেটাও ফ্রি থাকবে এটার সাথে। কাভার গ্লাস এবং হেডফোন ফ্রি থাকবে এটার সাথে।
ওকে চমৎকার। দেখেন এখন 100% অফিসিয়াল ট্যাব অফিসিয়াল শোরুম থেকে মাত্র 11,999 টাকায় সিম সাপোর্টেড, এটা আপনারা নিতে পারবেন এখান থেকে, সাথে গিফট সহকারে। আমি একটু তাদের লোকেশনটা বলে দিব। তাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন সিটি ব্যাংক।
হ্যাঁ অবশ্যই,
সিটি ব্যাংক থেকে রোডের ঠিক অপোজিটে আসবেন স্যামসাংয়ের, এখানে দেখতে পাবেন যে আশা প্লাজা 13-14 নাম্বার শপ, 13-14 নাম্বার শপ, মোবাইল টাচ 2 পেয়ে যাবেন।
13-14 নম্বর শপ।
এখানে আসলে আপনারা আশিস ভাইকে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন এনাম ভাই, এনাম ভাইকে পেয়ে যাবেন, আরো ভাই ব্রাদার যারা আছে সবাইকে আপনারা পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।